আজকের মতো পড়া শেষ, এখন উঠছি, যাই টিভি দেখি।
দাদা কি করেছে? লাইট ফ্যান সব তার লোকে চলে গেছে। দাদা এটা ঠিক করেনি, দাদাকে বলে আসছি। দাদার লাইট ফ্যান বন্ধ করে না কেন?
আমার মনে ছিল না। তাতে কি হয়েছে?
রুম থেকে আসো, লাইট ফ্যান বন্ধ করো না কেন?
কি হয়েছে তাতে? সমস্যা কি? রুম ঠান্ডা থাকবে তো, আলোকিত থাকবে।
না দাদা, বিদ্যুতে অপচয় ওই
ওদের অবচয় আমার
এটা ঠিক না। চলো আমরা লাইট ফ্যান বন্ধ করি। Thank you দাদা।
ধুর, ভালো লাগে না। খেলা দেখতেছিলাম তো, বিদ্যুৎটা ওই সময় চলে গেল।
দাদা শুনো, সবাই যদি বিদ্যুতে অপচয় করি তাহলে কাজটা হতেই পারে। এই কারেন্ট চলে এসেছে।
এসেছে। তোয়া, তুমি ঠিকই বলেছো। তোয়া, তুমি ঠিকই বলেছো, যেসব রুমে লাইট ফ্যান অযথা চলতেছে, চলো আমরা সেগুলোকে বন্ধ করে দিয়ে আসি। চলো।
দাদা তুমি তো বিদ্যুতে অপচয় রোধ করে হিরো হয়ে গেলে।
ভাগ্নে ভগ্নীরা, অপচয় নিয়ে বাংলা সাহিত্যে আজকে একটা কবিতা শোনাই। যেজন দিবসে মনের হরষে জ্বালাই মোমের বাতি, আসুক গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। কবিতাটি কে লিখেছে জানো? বাংলা সাহিত্যের কবি কৃষ্ণচন্দ্র মজুমদার।
হ্যাঁ মামা, আমরা আর অপচয় করব না।
বন্ধুরা, তোমরা কেউ অপচয় করবে না।
চলো আমরা একসাথে বলি, বিদ্যুৎ সাশ্রয় করি,
বিদ্যুৎ সাশ্রয় করি, উন্নত জীবন গড়ি।
উন্নত জীবন গড়ি।